একটু আস্তে আস্তে নামি। আমি পুরো সাইডটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে এই বিষয়টা, জায়গাটা কোথায় তারপরে আমি বলছি। দেখো সামনে দেখতে পাচ্ছ নদী এবং তার কিছু ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। সামনে আরও ধ্বংসাবশেষ রয়েছে, এটা এখন গার্ড হয়ে আছে, দেখা যাচ্ছে না। আমি ফ্রন্টে দেখছি, দেখো সমুদ্রের তট, সমুদ্রের ঠিক না, নদীর তটরেখা, যেখানে পলি জমে রয়েছে। এটা তার উপকূলীয় অংশ, উপকূলীয় অংশ। এটা বর্ষার সময় আস্তে আস্তে এই অংশগুলো ধসে চলে যায় প্রতি বছর, এবং নদী আস্তে আস্তে এই অঞ্চলটাকে গ্রাস করে ফেলে। অর্থাৎ এই অঞ্চলটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে অবস্থিত একটি প্লেস, যেটাকে বলা হয় diamond harbour কেল্লা। স্থানীয় ভাষায় বলা হয় ডায়মন্ড হারবারের কেল্লা। এটা অবস্থান করছে হুগলি নদীর পাশে। এই হুগলি নদীর পাশে Diamond harbour কেল্লা বলা হচ্ছে কেন? এটা হচ্ছে প্রাচীন সময় একটা কেল্লা ছিল, অর্থাৎ দুর্গ ছিল, যেখানে প্রতিরক্ষা প্রতিরক্ষার একটা গুরুত্বপূর্ণ প্লেস ছিল। বর্তমানে এটা একটা পর্যটন কেন্দ্র হিসাবে এখন বিভিন্ন জায়গা থেকে মানুষরা এখানে পর্যটনে আসে। সামনে দেখতে পাচ্ছ কিছু পর্যটক আসছে দেখতে ধ্বংসাবশেষ। এর ইতিহাসটা আমরা এখন কিছু তো ধ্বংসাবশেষ আছে, তার অবশ্যই ইতিহাস কিছু আছে, সেই ইতিহাস সম্পর্কে আজকে একটু বলবো। দেখো এটা হচ্ছে, দেখো এখন বালি, শক্ত পাথর এখানে পড়ে রয়েছে, ইট পাথর, দেখো চারিদিকে শুধু ধ্বংসাবশেষ। এই ধ্বংসাবশেষটা হচ্ছে প্রথমে তৈরি করেছিল পর্তুগিজরা। পর্তুগিজরা এই অঞ্চলটা, এই অর্থাৎ Diamond harbour, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে পর্তুগিজরা এই হুগলি নদীর তীরে একটা ফোর্ট নির্মাণ করেছিল, যেটাকে তখন বলা হতো চিংড়ি ফোর্ট বন্দর। অর্থাৎ এই কলকাতার প্রবেশের মুখে ডায়মন্ড হারবারের এই অঞ্চলটা প্রতিরক্ষার দিক থেকে এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে এটাকে ব্রিটিশরা ডায়মন্ড এর সঙ্গে তুলনা করেছে, সেইখানে এটাকে Diamond harbour বলা হয়, Diamond harbour. প্রথমে এটা এই অঞ্চলটার নাম ছিল কিন্তু হাজিপুর, ঠিক আছে, হাজিপুর বলা হতো এই ডায়মন্ড হারবারকে, নাম ছিল, অরিজিনাল নাম এখন হাজিপুর। তো হাজিপুরটাকে হাজি কেন বলা হতো? কারণ এই সময় যে হজ হজ যাত্রারা ছিল, হজ যাত্রী যারা ছিল, হজ করতে আসতো এই অঞ্চল থেকে, তো যাবার সময় এখানে তারা রেস্ট নিত, সেইখানে এই হজটা এখানে আশ্রয় নিত বলে এটাকে বলা হয় মানে হাজিপুর। পরবর্তীকালে ব্রিটিশরা এই অঞ্চলের গুরুত্ব এতটাই তারা পেয়েছিলেন আর কি, গুরুত্ব বলতে কি প্রশাসনিক দিক থেকে এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে এই অঞ্চলটার নাম দিয়েছিলেন Diamond harbour.
ব্রিটিশদের আগে প্রথম পর্যায়ে এই যে ধ্বংসাবশেষ, এটা একটা ফোর্ট নির্মাণ করেছিল পর্তুগিজরা। অর্থাৎ পর্তুগিজদের উপনিবেশ অর্থাৎ বসতি ছিল, উপনিবেশ ছিল এই অঞ্চলটা, তারাই এই ফোর্টটা নির্মাণ করেছিল, যেটাকে বলা হয় চিংড়ি ফোর্ট বন্দর। পরবর্তীকালে ব্রিটিশরা এই অঞ্চলটা দখল করে নেয় এবং দখল করে ব্রিটিশদের প্রতিরক্ষার একটা গুরুত্বপূর্ণ স্থান ছিল এই অঞ্চলটা। এবং দেখতে পাচ্ছ এই নদী, এই নদীটা হচ্ছে অ্যাকচুয়ালি পূর্ব ভারতে প্রবেশের প্রধান মানে গেটওয়ে বলা যেতে পারে। অর্থাৎ দক্ষিণ ভারত থেকে শুরু করে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার দিক যে সমস্ত শক্তি রয়েছে, তারা কলকাতা প্রবেশের প্রধান পথ ছিল কিন্তু জলপথ। তো জলপথের মাধ্যমে তারা পূর্ব ভারতে প্রবেশ করত। তো পূর্ব ভারতে প্রবেশের মেন যে গেটওয়ে সেটা কিন্তু Diamond harbour. অর্থাৎ এইখান থেকে কোনো জাহাজ গেলে কিন্তু অতি সহজে তাকে ট্র্যাক করা যাবে এবং শত্রুকে ধ্বংস করা যাবে। সেই কারণে এখানে একটা ফোর্ট বানানো বানিয়েছিল পর্তুগিজরা এবং পরবর্তীকালে ইংরেজরা এটা দখল করে নেয়। তার কিছু ধ্বংসাবশেষ এখানে পড়ে রয়েছে এখন, যেটা এখন পর্যটকরা এখানে এই অঞ্চলে এসে দেখে। দেখো আমি এই অঞ্চলটার কিছু ধ্বংসাবশেষ আমি দেখাবো, তাহলে দেখলে বুঝতে পারবে প্রাচীন ইতিহাস, এই অঞ্চলের প্রাচীন ইতিহাস আমরা একটু দেখতে পাবো। দেখো এই হচ্ছে ধ্বংসাবশেষ, কালাখন্দ রয়েছে। দেখো প্রাচীন কালের এই ধ্বংসাবশেষ সামনে দেখতে পাচ্ছ, পর্যটকরা এখানে এসে ভিড় করেছে। এই ধ্বংসাবশেষ প্রায় বেশিরভাগ বিলীন হয়ে গেছে, নদীগর্ভে সব চলে গেছে, কিছু দুই একটা রয়েছে এখনো পর্যন্ত। হুম বেশিরভাগ অংশ এখন নদীর গর্ভে বিলীন।
Don't go.
দেখো কাদা আছে, ওখানে নামা যাবে না। বহু পর্যটক এখানে এসে ভিড় করছে, তাদের মধ্যে সামনে একজন রয়েছে। প্রচুর দেখো নদী গর্ভে বিলীন হয়ে গেছে। ধ্বংসাবশেষের উপরে বসে এখন সব। দেখো এই হচ্ছে, আমি দেখি সামনের থামে উঠে আর একটু সামনে যাওয়ার চেষ্টা করব। ইয়েস, হয়েছে। দেখো সমুদ্রের গর্ভে হ্যাঁ সব চলে গেছে।
হ্যাঁ, সামনে একটা নৌকা, খুব সুন্দর দৃশ্য। কেমন লাগছে দৃশ্যগুলো একটু তোমাদের দেখো। এটা হুগলি নদী। হ্যাঁ, আমি একটু ভালো করে ঘুরিয়ে দেখাই পুরো অঞ্চলটা, কত বড় অঞ্চল। হুম, এই হচ্ছে ধ্বংসাবশেষ। বর্ষার সময় এই অঞ্চলগুলো পুরোটা ডুবে যায়। আস্তে আস্তে তার নদী তার প্রশস্ত বাড়াচ্ছে আর কি, যত ক্ষয় করে এই অঞ্চলের।